হ্যাঁ, 20 না 19?
আচ্ছা আসুক দেখছি,
চলো আসলে 19,000 টাকা বন্ধুরা বলছে, তাও আবার সিবিজেড এক্সট্রিম গাড়ি। তুমি আজকে শুধুমাত্র 58,000 টাকায় RS 200 Krishnanagar Ghosh auto sale, নামটা খাতাতে লেখা রাখো। 98,000 টাকায় ক্লাসিক 500 krishnanagar ghosh auto sale থেকে তোমরা পাচ্ছ অনলি 98,000, 1,65,000 টাকা। এত সুন্দর কন্ডিশনের গাড়ি 1,65,000 শুধুমাত্র ঘোষ অটো সেল।
যেমন পাবো সেরকমই।
কন্ডিশন রয়েছে 52,000 টাকায় পালসার 220, 90,000 টাকায় R15 version 3 Krishnanagar Ghosh auto sale. Down payment এগুলোর জন্য কত করবে? মোটামুটি 35-66,000 টাকা। 200 সিসির এক্সট্রিম 200 আর মাত্র 62,000 টাকা। ডাউন পেমেন্ট এটার জন্য কত করবো আমরা? মাত্র 25-30।
25 করলে হয়ে যাবে।
পিস গাড়ি বন্ধুরা, মাত্র 4000 কিলোমিটার চলেছে, পেয়ে যাচ্ছ 95,000। ফাইনালি এসে গেছে আজকে krishnanagar ghosh auto sale, আমার আপনার সবার ডিস্ট্রিক্টের সব থেকে বিগেস্ট শোরুম, সব থেকে জবরদস্ত প্রাইস আর নাম্বার 1 কন্ডিশন। আজকে দেখাবো ডিউক, আজকে দেখাবো এনএস, আজকে দেখাবো বুলেট, আজকে দেখাবো অ্যাপাচি RTR R15, কি নেই, স্পোর্টস বাইক আর রয়্যাল এনফিল্ড, সবকিছুর কালেকশন শুধুমাত্র একটাই জায়গায় পাবে। শুধুমাত্র রয়্যাল এনফিল্ড নয়, sports bike, mileageable bike, scooty, scooty তো এখানে আনলিমিটেড পাওয়া যায়। সবকিছুর জন্য আসতে হবে তোমাদেরকে krishnanagar ghosh auto sale. চ্যানেলটা আমাদের ফলো করো, সাবস্ক্রাইব করো, নোটিফিকেশন বেলটাকে প্রেস করো, আর এরকম কালেকশনের জন্য অবশ্যই বেশি করে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো। তো রয়েছে আজকে আমার সাথে আবার আমাদের সঞ্জয় দা। দাদা একটু এদিকে আসো, এখন তো তুমি খুব বিজি, আর কালেকশন তো দাদা পুরো ভরিয়ে দিচ্ছ আস্তে আস্তে। তো কি থাকছে শীতের মরশুম, প্রথম ভিডিও আবার শীতের সময়, কি থাকছে অফার?
প্রথমে বলবো আগের ভিডিও যেগুলো আছে তার মধ্যে অর্ধেক গাড়ি আমার 90% গাড়ি নেই, মানে প্রতিদিন আমার আপডেট হয় গাড়ি ম্যাক্সিমাম।
বেরিয়ে গেছে একদম। আর এই পাশে দেখতে পাচ্ছি পুরো এনফিল্ড রয়েছে, ইয়াজদি রয়েছে, ইন্টারসেপ্টর রয়েছে
মানে সবার জন্য মনস্থির করে যদি আসে তাহলে কেউ ঘুরবে না, সব রকম গাড়ি থাকে।
একদম। শোরুম মোটামুটি তোমার কাছে 52 নম্বর গাড়ি থেকে কালেকশন মোটামুটি প্রায়
আর সবই আমাদের nadia 52 নম্বর গাড়ি, 200-র ওপরে।
200-র ওপরে একদম।
আর আমার আরেকটা শোরুম আছে, ওখানেও আছে গাড়ি।
তো একটু অ্যাড্রেসটা বলে দাও যারা একদম নতুন ভিউয়ার্স রয়েছে আমাদের জন্য।
এটা একদম krishnanagar কালেক্টরি অফিসের পেছনে, জায়গার নাম Baghadanga. নাহলে কন্ট্যাক্ট নাম্বারে ফোন করলে আমরা গাইড করে নেবো।
একদম লোন ইএমআই ফেসিলিটিস তোমার কাছে রয়েছে। তো এখানে পাওয়া যায় নাম্বার 1 কন্ডিশনের গাড়ি, শুধুমাত্র 52 নম্বর গাড়ি, nadia ডিস্ট্রিক্টের গাড়ি। আর ডিসকাউন্ট এখানে প্রচুর। অনেকে বলো দাম বেশি, কিন্তু দাম বেশিটা ম্যাটার করে না, কন্ডিশনটা ম্যাটার করে, আর নাম ট্রান্সফার খরচ সেটাও কিন্তু ম্যাটার করে থাকে।
ওটা আছে, ওর মধ্যে আমাদের একটা জিনিস আছে যেটা আমাদের ওয়ারেন্টি জানি না কেউ দেয় কিনা, 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি থাকে, যেটা কাস্টমার দেখতে পান না।
6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি একদম। তো 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টির সাথে গাড়ি নিতে গেলে
কারণ আমরা ইঞ্জিনটাকে দেখে আমরা গাড়ি হয়তো উপরে একটু দাগ হতে পারে, ফাটা হতে পারে, সেগুলো আমি চিন্তা করি না। আমি মেন চিন্তা করি গাড়ির ইঞ্জিনটা নিয়ে।
একদমই। তো কালেকশন এখানে ভরপুর রয়েছে বন্ধুরা, প্রায় 200 প্লাস কালেকশন এখানে রয়েছে krishnanagar ghosh auto sale. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করতে থাকো। আর চলো তো ফার্স্ট কালেকশন দ্বারা ডিউকের প্রচুর ডিমান্ড এখন মার্কেটে, তো কি ডিউক দিয়ে শুরু হবে আজকে? চলো একটা রয়েছে এই পাশে একটা ডিউক রয়েছে,
যাই হোক, দুটোই আমাদের 125 আছে, ওটা 200 স্টিকার করা আছে।
2019-এর মডেল নাকি?
দুটো একই সেম গাড়ি, সেম প্রাইস আছে, সেম কন্ডিশনে আছে গাড়ি দুটো।
একটু দেখে দাও গাড়িটা সামনে থেকে নাম্বার প্লেট সমেত।
তো একটু ডিটেলসটা বলে দাও।
ডিটেলস এই গাড়ির সম্বন্ধে বলার কিছু না, যারা বোঝে তারা জানে এই গাড়ির সম্বন্ধে।
একদমই।
যাই হোক, তবু এটাই বলবো, গাড়ি আমাদের সরাসরি প্রাইস আসাটাই ভালো।
একদম।
87 মধ্যে চলে আসবে।
87 না 85,000 টাকা করবে ফার্স্ট গাড়িটা।
দুটো দুটো দিও কি? আচ্ছা, করে দেবো।
চলো 85,000 টাকায় 85,000 ডিউক পাচ্ছ, ফিনান্স অ্যাভেলেবেল এখানে 18-র পরে।
ফিনান্স করলে ফিনান্স অ্যাভেলেবেল আছে। মানে মোটামুটি যে গাড়িগুলো 18 পরে 19-এর গাড়ির থেকে সেগুলো আমাদের ফিনান্স হয়।
একদমই। তারপর এনএস,
এনএস দুটোই প্রায় একই গাড়ি আছে। এটা আপনার 85 দাম আছে, আমাদের ডিসকাউন্ট দিয়ে দামগুলো বলছি। এটা আমাদের না, 85 আছে, ডিসকাউন্ট দিয়ে 80-র মধ্যে হয়ে যাবে।
এটা 85,000 টাকা, 80,000 টাকা। আচ্ছা, আর এটা
আর এটা 78, 75 মধ্যে চলে আসবে, 75।
এটা 75,000 টাকা। এনএস দেখে নাও, এনএস 125, তাই তো? এটা এনএস 125 75,000 তোমরা পাচ্ছ একদমই।
দুটোই একই, দুটোই 22-এর লাস্টের গাড়ি আছে, সেম প্রাইস আছে।
তার পাশে রয়েছে অ্যাপাচি আরটিআর, বলো।
আরটিআর আছে, এটা 2016-র মডেল আছে। এটা আমার দাম আছে আমাদের পুরোপুরি 50,000 টাকা।
50,000 টাকা, 50,000 টাকা।
160, 160 ডাবল ডিস্ক।
আর একটু ডিসকাউন্ট দাদা, আর একটু কত আসবে এটা? 48 7, আচ্ছা 48,000 টাকা অন টেবিল হয়ে যাবে।
আমি ডিসকাউন্ট দিয়ে বলছি, আমি আসুক, তারপর কিছু অন টেবিল কিছু করে দেবো।
48,000 টাকা যদি গাড়ি নিতে হয় অ্যাপাচি আরটিআর, না ডাউন পেমেন্ট নয় এগুলো, শুধুমাত্র 48,000 টাকায় আরটিআর 160 তোমাদের জন্য শোরুমে আসতে হবে, ভিজিট করতে হবে। তার পাশে এই অ্যাপাচিটা বলো।
এটা আছে ব্লু কালার, দুটোই 160 আছে, ডবল ডিস্ক আছে। এটা আমার দাম আছে এই মুহূর্তে 58,000।
এটা 58,000 টাকা। এটা অন টেবিল আসলে তুমি ডিসকাউন্ট কিছু করে দিচ্ছ। তো এই গাড়িটা 58,000।
এই
তার পাশে ওয়াও, কি কন্ডিশন রয়েছে।
গাড়িটা বয়স হয়েছে, গাড়িটা হচ্ছে 2013-র মডেল আছে, কিন্তু সবই ফার্স্ট ওনার গাড়ি আছে আমার এখানে।
এটা কত গাড়ি দাদা?
মানে আমার এখানে একটা বৈশিষ্ট্য, গাড়ি ম্যাক্সিমাম গাড়ি ফার্স্ট ওনার গাড়ি রাখি আমি।
এটা কত সালে গাড়ি?
13-র গাড়ি, কিন্তু দেখে মনে হবে না, কিন্তু গাড়িটা খুব খুব নিট অ্যান্ড ক্লিন, খুব যত্ন সহকারে গাড়ি চালাতেন।
দেখে বন্ধুরা
মানে গাড়িতে স্টিলের বাস্কেট পর্যন্ত লাগিয়েছে কাস্টমার।
একদম দেখে নাও, গাড়িটা 2013 সালের মডেল, কিন্তু দেখে মনে হচ্ছে গাড়িটা 2020-22-এর গাড়ি।
মানে এটা ক্লাসিক 500 আছে।
হ্যাঁ, ক্লাসিক 500, এই মডেল জবরদস্ত ডিমান্ড থাকে।
পুরো মেটাল বডি, গাড়ি দেখার কিছু নেই, মানে গাড়িতে নিয়ে এক্সট্রা কোনো লাগানো কিছু নেই আর।
আচ্ছা, কত টাকা দিচ্ছ এটা আমাদের ভিউয়ারদের জন্য?
এটা আমি পুরোপুরি একদম মানে পুরো লাস্ট দামে বলে দিচ্ছি, 98-এর মধ্যে হয়ে যাবে।
98,000 টাকা। 98,000 টাকায় ক্লাসিক 500 krishnanagar ghosh auto sale থেকে তোমরা পাচ্ছ অনলি 98,000। তার পাশে ইয়াজদি রোডস্টার, বলো।
এটা আছে 22-এর লাস্টের মডেল আছে, এটাও টপ মডেল আছে। এটা আমাদের মধ্যে দাম আছে 1,37,000 টাকা।
1,37,000 টাকা। আসলে অন টেবিল ডিসকাউন্ট রয়েছে একদম সুপার কন্ডিশনে বন্ধু গাড়িটা রয়েছে বন্ধুরা, শুধুমাত্র 1,37,000।
ডাবল ডিস্ক, ডবল এবিএস, মানে গাড়িতে যা থাকা থাকা সবই আছে,
আর এটার জন্য ডাউন পেমেন্ট মোটামুটি কত করবো? ওই 55,000 টাকা আরামসে তোমরা পেয়ে যাচ্ছ ইয়াজদি রোডস্টার
হয়ে যাবে। মানে আমাদের 2018 পর থেকে যে গাড়িগুলো সেগুলো ফিনান্স হবে।
একদম। ইন্টারসেপ্টর 650 কন্ডিশন দেখে নাও, সুপার কন্ডিশন রয়েছে।
650 আছে। এটা আমাদের এই মধ্যে দাম আছে, এটা একদম উকিল ওপর গাড়ি আছে, গাড়িটা রান করে 6000 কিলোমিটার মাত্র।
মাত্র 6000 কিলোমিটার।
হ্যাঁ, এটা আমার দাম আছে এই মুহূর্তে সব কিছু ডিসকাউন্ট দিয়ে বলছি আমি
একদম দেখে নাও, মাত্র 6000 কিলোমিটার ড্রিভেন, ওডিও এখানে লেখা থাকে তোমাদের বলেছি, 6000 কিলোমিটার ড্রিভেন ইন্টারসেপ্টর 650। এটা কত টাকা দিচ্ছ দাদা আমাদের?
2,38,000 টাকায়।
2,38,000 টাকা। জবরদস্ত কন্ডিশনের গাড়ি রয়েছে বন্ধুরা, শুধুমাত্র 6000 কিলোমিটার চলা ইন্টারসেপ্টর। ডাউন পেমেন্ট কত করবো তাহলে মোটামুটি এটার জন্য 1 লাখ 70-80, 1 লাখ টাকা যদি ডাউন পেমেন্ট করো তোমাদের লোন ইন্টারেস্ট সবকিছু কমে যাবে, মাত্র 2,38,000 টাকা।
মোটামুটি 70-80।
তার পাশে রয়্যাল এনফিল্ড ক্লাসিক মডেল,
19-এর মডেল আছে, ডবল ডিস্ক আছে এটা গাড়িটা, টপ গান মেটাল গ্রে আছে।
আর প্রত্যেকটা গাড়ি number plate খোলা আছে, ইচ্ছা করলে আমরা ওনার ভরসা দেখে নিতে পারেন গাড়িগুলো।
19-এর royal Enfield, একদমই একদম
প্রত্যেকটা গাড়ি ফার্স্ট ওনার গাড়ি আছে আমাদের। আর আমরা এই না গাড়ি 15-16-র গাড়ি সেটাকে আমি 18-19 বলবো, যেটা নাম্বার প্লেট খোলা আছে পুরো দেখে নিতে পারবে।
যা রয়েছে অন ক্যামেরা, নাম্বার প্লেট আছে, এম পরিবহন অ্যাপস আছে, তোমরা সার্চ করে দেখে নাও। বলো দাদা।
কেন কিছু কিছু ভিডিও দেখি আমি, গাড়ি হচ্ছে 2012 গাড়ি, সেটাকে বলছে 19-এর গাড়ি।
আচ্ছা,
যাই হোক, যারা বোঝে তারা তো বোঝেই।
একদমই
আর প্রত্যেকটা গাড়ি কোনো রিপেন্ট কিছু নেই, এটা বলতে পারি।
যা আছে অরিজিনাল, যা রয়েছে এখানে অরিজিনাল, একদম স্ক্র্যাচ থাকলেও অরিজিনাল, স্ক্র্যাচ এখানে পাওয়া যায় না একদম।
হ্যাঁ, যা আছে একদম অরিজিনাল আছে, এই অরিজিনাল প্রোগ্রেসে মিলিয়ে নেবে। রিপেন্ট গাড়ি দেখলে বোঝা যায়, কেন বুলেট গাড়ি ম্যাক্সিমাম গাড়ি সব রিপেন্ট করে গাড়ি বয়স কমিয়ে দিয়ে এখনকার মডিফাই করে গাড়ি বিক্রি করছে।
বিশেষ করে স্যান্ড ডেজার্ট কালার, এয়ারবর্ন ব্লু সব রিপেন্ট হচ্ছে। বলো।
মানে রিপেন্ট গাড়ি দেখছি তো সব মানে 90,000 টাকায় 95 টাকা দিয়ে দিচ্ছে সবই। যাই হোক, সেগুলো আমি আসছি না। প্লাস বা গাড়ি একটা আমার nadia র নাম্বার দেখি না আমি,
একদমই
ওই জন্য হয়তো কাস্টমার বলে যে গাড়িগুলোর দাম বেশি, কিন্তু অরিজিনাল নিতে গেলে দাম একটু বেশি হবে, এটাই মানি।
অরিজিনাল দেখলে দাম একটু বেশি হবে। বলো এটা কত টাকা থাকছে?
এটা আমার দাম আছে এই মুহূর্তে 1,55,000 টাকা
1,55,000 টাকা। গানমেটাল গ্রে, একদম অরিজিনাল কালার প্রিন্টের সাথে শুধুমাত্র তোমরা পাচ্ছ 1,55,000 টাকা। ডাউন পেমেন্ট মোটামুটি কত করবে এটা?
হয়ে যাবে,
65,000 টাকা হয়ে যাবে। জাওয়া,
মোটামুটি 1 লাখের উপরেই লোন করা যাবে কাস্টমার সিবিল ভালো থাকলে।
একদম জাওয়া,
যা 42 আছে।
ধামাকা হবে আজকে বন্ধুরা, জাওয়া।
অ্যাকচুয়ালি প্রত্যেকটা গাড়িতে আমাদের গাড়ির দাম লেখা থাকে, গাড়ির বয়সও লেখা থাকে।
আচ্ছা,
মানে এই না কাস্টমার পছন্দ করলে আমি গাড়ির দাম বললাম, আমার লেখাই থাকবে গাড়ির।
একদমই
প্লাস আমি ডিসকাউন্ট দিয়ে দামগুলো বলছি। এটা আমার দাম আছে 1,05,000 টাকা, 21-এর গাড়ি আছে।
1,05,000 টাকা। জাওয়া 42 বন্ধুরা, 1,05,000, জাস্ট সুপার প্রাইস হয়েছে শুধুমাত্র the one and only Krishnanagar Ghosh auto sale.
কেন সবারই অ্যাকচুয়ালি সবারই জমানো পয়সা, পুরোনো গাড়ি যারা কেনে তারা কিছু পয়সা জমিয়ে মানুষ কষ্ট করে গাড়িগুলো কেনে।
একদম একদম নিজের স্বপ্নের গাড়িটা কিনে নিয়ে যায়
তাই এই উল্টো পাল্টা গাড়ি, উল্টো পাল্টা নাম্বার, উল্টো পাল্টা রং করা গাড়ি কম দামে দিয়ে সে গাড়ি সারা জীবন ভুগবে, সে গাড়ি আমি পছন্দ করি না, আমার নিজেও দিই না।
একদম। তো তোমার কাছে 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টির সাথে রয়েছে অরিজিনাল পেন্টের গাড়ি যাওয়া 1,15,000 টাকা, 5,000 টাকা।
5, 1,05,000।
তার পাশে রয়েছে হন্ডা হাইনেস, মার্কেটে পাওয়া যায় না বন্ধুরা গাড়িটা, দেখো।
হাইনেস টপ মডেল আছে।
আমাদের nadia ডিস্ট্রিক্টে কটা গাড়ি দেখেছো আমি জানি না, তবে krishnanagar
আর আমি nadia তে অ্যাকচুয়ালি nadia কাস্টমারদের আমি গাড়ি বেশি দিই, বাইরে কাস্টমারদের ফোন করলে আমি বারণ করি যে আমাদের সব nadia র নাম্বার, দাদা আমার নামটা খরচা বেশি হবে, আমাদের এখানে অনলি 2,000 টাকা নামটা কমপ্লিট হয়ে যায়।
একদমই একদম nadia র মধ্যে হয়তো ফার্স্ট টাইম দেখতে পাচ্ছ হন্ডা হাইনেস, তাও আবার krishnanagar ghosh auto sale. দাদা এটা বলো,
এটা আমাদের এই মুহূর্তে দাম আছে 1,57,000 টাকা।
এটা আমাদের ডিসকাউন্ট দিয়ে 1,57,000 আসলে তোমাদের জন্য 1,55,000 টাকা অন টেবিল নেগোসিয়েশন মোটামুটি হয়ে যাবে।
ডিসকাউন্ট দিয়ে বলছি, 65 দাম লেখা আছে আমার। ঠিক আছে,
চলো হন্ডা হাইনেস ডাউন পেমেন্ট মাত্র কত টাকা করবে এটার জন্য?
এটা মোটামুটি আমাদের 1 লাখের উপরে লোন করা যাবে, তবু হ্যাঁ হয়ে যাবে।
মোটামুটি 65,000 টাকা করলে হয়ে যাবে। তারপর পালসার 220, হ্যাঁ একটা দুটো,
220 আছে, 18 মডেল আছে, দুটো আছে। এটা আমাদের দাম আছে 55,000।
কি বলছো 55,000 টাকা,
তবুও ডিসকাউন্ট দিয়ে মোটামুটি এটা 52 এর মধ্যে করে দিতে পারবো।
52,000 টাকায় বন্ধুরা পালসার 220 মডেল, শুধুমাত্র একদম krishnanagar ghosh auto sale থেকে দারুণ কন্ডিশন রয়েছে, 52,000 টাকায় পালসার 220।
এটা কোনো দাম লেখা নেই, সবাই আজকে এটা উঠেছে।
তার পাশে রেটটা দাদা
এটা 20-র গাড়ি আছে, এটা আমাদের দাম আছে এই মুহূর্তে 68,000।
68,000 টাকা, 68,000 টাকা, 52,000 টাকা, যেটাই খুশি সেটা নাও, ব্লু চাই রেড চাই, মাত্র নিয়ে আসো 30,000 টাকা আরামসে চলে যাবে।
এটা স্যার এস 150, 16-র মডেল আছে।
তার পাশে এস। হুম হুম
এটা আমাদের মধ্যে দাম আছে আমাদের, মানে ডিসকাউন্ট দিয়ে দামগুলো বলছি আমি 48,000।
এটা 48,000 টাকা। S 150 only 48,000। তো দেরি না করে স্ক্রিনে একটা নাম্বার চলছে, কল করো, বেশি করে কল করো আর ভিজিট করো ঘোষ অটো সেলে।
যাই হোক, 21-এর মডেল আছে এটা। এটা আমাদের দাম আছে এই মুহূর্তে 1,28,000 টাকা। টপ মডেল আছে গাড়িটা।
1,28,000 টাকা। 21-এর MT version 1, 1,21,000। তারপর অ্যাপাচি RTR 310 সিসির গাড়ি, দেখে নাও কি কন্ডিশন রয়েছে গাড়িটার।
310, এটাও 2021-এর লাস্টের মডেল আছে। দেখার কিছু নেই গাড়ি একদম। যাই হোক, কারণ আমাদের গাড়ি টোটালি রেডি করে আমাদের ওয়ার্কশপে পরে দেখাচ্ছি আমি, যার জন্য আমি ইঞ্জিন ওয়ারেন্টি দিতে পারি।
একদম জাস্ট এক সেলফে স্টার্ট হবে শীতকালে, দেখেন জাস্ট সুপার কন্ডিশন রয়েছে বন্ধুরা, জবরদস্ত কন্ডিশন রয়েছে। অ্যাপাচি RTR RR 310, বলো কি বলছো?
এটা 1,65,000 মধ্যে চলে আসবে।
1,65,000 টাকা, এত সুন্দর কন্ডিশনের গাড়ি 1,65,000 শুধুমাত্র ঘোষ অটো সেল থেকে।
যেমন পাবো সেরকমই দেবো, এটা বলতে পারি।
একদম 1,65,000 টাকা RR 310, challenging price আজকে
মানে আমাদের অ্যাকচুয়ালি গাড়ির দামটা গাড়ি তোলার উপর নির্ভর করে।
একদমই। তার পাশে রয়েছে R15 দুটো, একটা এস,
ভার্সন 3 দুটোই আছে। এটা 23-এর মডেল আছে, 23-এর মডেল আছে।
23-এর মডেল, 2023,
এটা আমাদের ডিসকাউন্ট দিয়ে অলরেডি মোটামুটি আমাদের 1,25,000 সময় চলে আসবে।
23-এর মডেল R15 1,25,000 টাকা। দেখো প্রাইস গুলো দেখে নাও তোমরা, জবরদস্ত রয়েছে। krishnanagar এ আমাদের nadia ডিস্ট্রিক্টে 1,25,000 টাকায় R15 S version. তার পাশে 3,
এটা ভার্সন 3 আছে, 2019-এর মডেল আছে।
এটা কি এবিএস মডেল না নন এবিএস মডেলটা রয়েছে?
গাড়িগুলো একদম
নন এবিএস মডেল।
এটা নন এবিএস আছে, হ্যাঁ নন এবিএস আছে। এটা আমার দাম আছে এই মুহূর্তে 91,000।
91,000 টাকা। চলো 90,000 টাকা করে দাও।
ঠিক আছে,
চলো 90,000 টাকায় R15 version 3, Krishnanagar Ghosh auto sale. Down payment এগুলোর জন্য কত করবে? মোটামুটি 35, 30, 35 হাজার টাকা আরামসে।
30-35 হয়ে যাবে।
R15 S version.
এটা এস ভার্সন, এটা আমাদের এখানে পুলিশ বাবুর গাড়ি। গাড়িটা একদম সত্যি খুব ভালো কন্ডিশন, আমি নিজে চালিয়েছি গাড়িটা।
একদম।
আর যেটা কিলোমিটারগুলো আমরা দেখাবো সেটা চাইলে কাস্টমাররা শোরুমে নিয়ে গিয়ে দেখে নিতে পারে, কেন একদম যা থাকবে অরিজিনাল জেনুইন।
আচ্ছা, যা অরিজিনাল একদম। বলো
1 লাখ থাকলে 1 লাখই বলবো, 10 থাকলে 10ই বলবো।
10 থেকে 10, একদম মিটার টেম্পারিং এর কোনো রকম ব্যাপার এখানে নেই।
এটা 15,000 রান করেছে গাড়িটা। গাড়িটা উনি অ্যাকচুয়ালি জিআরপি সার্ভিস করেন।
আচ্ছা,
এটা 18 মডেল আছে। এটা দাম আছে আমাদের এই মুহূর্তে 73,000।
73,000 টাকা, 18 R15 S version.
গাড়ি একদম শোরুম কন্ডিশন গাড়ি, এসব গাড়ি সহজে পাওয়া যায় না।
একদম দেখে নাও সুপার কন্ডিশনে গাড়িটা রয়েছে। একটু স্টার্ট করে শোনানো যাবে আমাদের ভিউয়ার্সদের?
অবশ্যই
দেখো 18 R15 S, wow, মনে হচ্ছে দাদা 1-1.5 বছরের গাড়ি, একদমই 1 থেকে 1.5 বছরের গাড়ি।
আমাদের গাড়ি রেডি না করে ভেতরে ঢোকাই না আমরা, মানে এটা বলতে পারি গাড়ি নিয়ে কোনো কাজ থাকবে না কাস্টমারের।
কন্ডিশন ইঞ্জিনের জবরদস্ত রয়েছে বন্ধুরা। যারা R15S চাইছো স্পেশালি তাদের জন্য আজকে 73,000 টাকা R15S, engine condition just super.
দেখেন একটা কথা বলি আমি, আমাদের বৃহস্পতিবারই বলছি কথাটা আমি, এই গাড়িগুলো অ্যাকচুয়ালি নেওয়ার আগে কাস্টমার কে কোন গাড়ি আমি তো জানি না, কিন্তু তার আগে তো আমি গাড়িটা কিনেছি, গাড়ি খারাপ হলে আমি তো নেবো না ফার্স্টে।
একদমই একদম। তো শুধুমাত্র ভিডিও দেখলে হবে না, একটু শোরুমে আসো আর ভিজিট করে গাড়িগুলো চালিয়ে দেখো, জাস্ট চালিয়ে দেখো, আওয়াজগুলো শুনে দেখো তোমরা। তার পাশে রয়েছে আরসি, আরসিটা একটু বলে দাও আমাদের। আরসি,
RC 200,
হ্যাঁ RC 200, বলো।
এটা 2022-এর লাস্টে মডেল আছে, একদম এক হাতে সিঙ্গেল না, নতুন করে কিছু বললাম না সে কথাটা আমি আর।
হুম হুম
আমাদের এটার দাম আছে 1,55,000 টাকা।
এটা 1,55,000 টাকা তুমি করছো।
55।
RC 200 1,55,000। এটার জন্য ডাউন পেমেন্ট কত করবো? মোটামুটি 60-65।
হয়ে যাবে।
একদম সুপার কন্ডিশন হচ্ছে RC 200 1,65,000 টাকা। RS 200 প্রচুর demand.
RS 200, এটা আমাদের এর মধ্যে দাম আছে 58,000, 58,000 টাকা।
কি বলছো, 58,000 টাকা RS 200।
ওই যে বললাম গাড়ি তোলার পর নির্ভর করে গাড়ি বেচাটা।
বন্ধুরা RS গ্লামারের দামে আজকে RS 200 মাত্র 58,000 টাকা।
কোনো কোনো সময় এই গাড়ি আমরা 65-60-ও বিক্রি করেছি এর আগে।
একদমই আজকে শুধুমাত্র 58,000 টাকায় RS 200 Krishnanagar Ghosh auto sale, নামটা খাতাতে লেখা রাখো, RS 200 58,000 টাকায় করে দিচ্ছে। হন্ডা হর্নেট 160 বলো।
এটা হর্নেট আছে, 2019-এর মডেল আছে, এটা আমাদের দাম আছে এই মুহূর্তে 58,000।
হুম হুম এটাও 58,000 টাকা। ওয়াও, 58,000 টাকায় হর্নেট, 58,000 টাকায় RS।
এখনকার এলইডি হেডলাইটের সঙ্গে আছে।
তার পাশে অ্যাপাচি RTR red আর ব্ল্যাক।
তারপরে চারটে দুটো আছে, দুটোই 160 আছে।
হুম হুম
এটা আমাদের গাড়ি আছে 2019-এর মডেল আছে, এটা আমাদের দাম আছে এই মুহূর্তে 49,000।
হুম 49,000 টাকা। তাহলে এটা
এটা আছে আমাদের, এটা হচ্ছে একদম এখনকার টপ মডেল আছে, এটা এখন সবাই গাড়িটা উঠেছে।
আচ্ছা
এটা আমার দাম আছে এই মুহূর্তে 75,000।
এটা 75,000 টাকা। সবকিছু রেডি করে তোমরা গাড়িগুলো পেয়ে যাবে শুধুমাত্র 75,000, 49,000, RS 58,000, Honda Hornet 58,000,
আমার দাম আছে এই মুহূর্তে 71,000।
71,000 টাকায়। চলো ইন্ট্রুডার 71,000 টাকায়, এক্স ব্লেড একদম।
6-এর এখনকার মডেলের গাড়ি, এটাও 2019-এর মডেল আছে এক্স ব্লেড, এটা আমার দাম আছে এর মধ্যে ডিসকাউন্ট দিয়ে 57,000।
এটা 57,000। চলো এটার জন্য তোমাদের জন্য আসলে তো ডিসকাউন্ট রয়েছেই, তার সাথে রয়েছে 6 মাসের একদম হেলমেট তুমি দাও, তার সাথে দাও সব থেকে যেটা দরকার 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি একদম।
অবশ্যই অন টেবিলে বসলে কিছু কম বেশি করে দেবো, প্লাস গাড়ির সঙ্গে আমাদের একটা সেফটির জন্য হেলমেট দেওয়া হয়। সেটা সব গাড়িতে থাকবে।
তার পাশে আরো কালেকশন রয়েছে, একটু বলো এগুলো।
এটা SZRR আছে, এটা আমাদের 2016-র মডেল আছে,
হুম হুম
এটা আমাদের এর মধ্যে দাম আছে 38,000।
SZRR 38,000 টাকা, 37,000 টাকা, 36
অত ডিফারেন্স হবে না, তবু আসুক দেখছি।
আসলে বন্ধুরা 36,000 টাকাতে তোমরা পাবে SZRR, শুধুমাত্র krishnanagar ghosh auto sale. একটা মোবাইলের দামে আজ SZRR, তো আবার yamaha র গাড়ি। তার পাশে একটা এক্সট্রিম 200R।
Extreme 200 আর আছে, এটাও BS6 এর টপ মডেল আছে, এটা আমার দাম আছে এই মুহূর্তে একদম ডিসকাউন্ট দিয়ে পুরো বলছি আমি 62,000, 62,000 টাকা।
হ্যাঁ হুম হুম কি বলছো দাদা, 62,000 টাকা? 200 সিসির এক্সট্রিম 200R মাত্র 62,000 টাকা। ডাউন পেমেন্ট এটার জন্য কত করবো আমরা? মাত্র 25-30, একদম 25,000 টাকা ডাউন পেমেন্ট করো, এক্সট্রিম 200R শুধুমাত্র 62,000, krishnanagar ghosh auto sale.
25 করলে হয়ে যাবে, 25 করলে হয়ে যাবে।
তারপর CBZ extreme.
Extreme আছে, এটা গাড়িটা আমাদের অ্যাকচুয়ালি অফার প্রাইসই বলতে পারেন, আমাদের বেশি দিন থাকলে গাড়িগুলো আমাদের দিয়ে দিই আমরা কম বেশি করে।
অফার প্রাইস। আচ্ছা কি অফার?
এটা 20,000 টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ 20 না 19?
আচ্ছা আসুক দেখছি,
চলো আসলে 19,000 টাকা বন্ধুরা বলছে, তাও আবার সিবিজেড এক্সট্রিম গাড়ি মাত্র 19,000 টাকা। 19,000 টাকা একটা মোবাইল হয় না আজকে।
কিন্তু এই না গাড়ি মানে 19,000 দিচ্ছে বলে গাড়িটা খারাপ হবে।
আচ্ছা 19-এর গাড়ি তোমার ওই সরি 19,000 টাকার গাড়ি সিবিজেড এক্সট্রিম, এটা সেটা 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি থাকছে কি থাকছে না?
গাড়িটা 13 মডেল আছে, হ্যাঁ সব গাড়িতে থাকবে।
এটা সেটা থাকছে। গাড়ি তোমরা যেটা খুশি নাও বন্ধুরা, 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি মাস্ট, একটা করে হেলমেট মাস্ট, আর 19,000 টাকায় সিবিজেড এক্সট্রিমও এখানে মাস্ট। তারপর দাদা আরো কালেকশন, বলো।
সাইন আছে, সাইন অনেকগুলো দেখাবো। আর সব গাড়ি সব বেরিয়ে গেছে, ওখানে সব লম্বা লাইন ছিল এর আগে, গাড়ি থাকে না মোটামুটি, আমার প্রতিদিনই গাড়ি আপডেট হয়।
একদম গ্ল্যামার সুপার স্প্লেন্ডারের পুরো লাইন ছিল এখানে একদম। বলো এটা বলো।
এটা সাইন আছে, 2016-র মডেল আছে, কিন্তু গাড়ি ওই যে বললাম গাড়ির বয়স দেখি না আমি অ্যাকচুয়ালি, গাড়ির বয়স দেখো
হুম একদম। দেখো তোমাদেরকে আবার একটা ইঞ্জিন কন্ডিশন শুনিয়ে দিচ্ছি। হন্ডার যা ইঞ্জিন অরিজিনাল থেকে একদম সেম টু সেম রয়েছে।
অ্যাকচুয়ালি গাড়ির আমি বয়স দেখি না, প্রথমে বলছি গাড়ি আমি কন্ডিশন দেখি, যেটা নিয়ে মানুষ কাজ চালাবে।
একদমই। বলো।
যাই হোক, এটা আমার দাম আছে এই মুহূর্তে সব কিছু ডিসকাউন্ট দিয়ে বলছি পুরোপুরি 50-র মধ্যে হয়ে যাবে।
50,000 টাকা, 50,000 টাকায় সাইন পাচ্ছ তোমরা।
আমার ডিস্ক ব্রেক আছে,
তারপরে সুপার স্প্লেন্ডার, ওয়াও,
এটা BS4 model আছে, 2018 মডেল আছে।
হ্যাঁ
এটা আমার দাম আছে এই মুহূর্তে 52,000।
52,000 টাকা। আসো তোমরা, আসলে তোমাদের জন্য আরো ডিসকাউন্ট রয়েছে। সুপার স্প্লেন্ডার জানো মার্কেটে কত ডিমান্ড এখন, মাত্র 52,000 টাকায় সুপার স্প্লেন্ডার। তার পাশে রয়েছে HF deluxe আর স্প্লেন্ডার প্লাস, এটা তো প্রচুর ডিমান্ড এখন মার্কেটে।
HF deluxe,
স্প্লেন্ডার প্লাস কি রয়েছে দেখো গাড়িটা, দেখাবো এটা আগে, এটা দেখাবো, বলো।
এটা পুরো সাজানো গাড়ি, গাড়িটা সাজানো গাড়ি, মানে এটা 2023-এর মডেল আছে। এটা আমার দাম আছে এই মুহূর্তে 68,000।
68,000 টাকা। স্প্লেন্ডার প্লাস মার্কেটে হিউজ ডিমান্ড, দেখো পুরো
মানে গাড়িটা এক্সট্রা নিয়ে এক্সট্রা ফগ লাইট থেকে আমার সব কিছু লাগানো গাড়িতে।
একদম পুরো একদম রেডি করা গাড়ি রয়েছে বন্ধুরা। শুধুমাত্র কত টাকা দিচ্ছ দাদা?
68।
68,000 টাকা। তারপর সেটা
এটা আছে 2020 লাস্টের মডেল আছে, BS6 এর মডেল আছে। এটা আমার দাম আছে আমাদের 45,000 আছে।
এটা 45,000 টাকা। চলো হ্যাঁ
এটা 2021-এর মডেল আছে, এটা আমার দাম আছে এই মুহূর্তে 58,000,
58,000 টাকা অনলি বন্ধুরা, 58,000 টাকা অ্যাভেঞ্জার, তো আবার 160 স্ট্রিট মডেল, একদম BS6 এর গাড়ি রয়েছে, শুধুমাত্র ঘোষ অটোসেলে 58,000।
নিউ মডেল।
পালসার,
পালসার, এই গাড়িটা বলার কিছু নেই, গাড়িটা উঠেছে কালকে, গাড়িটা একদম অল্প দিনের গাড়ি।
আচ্ছা
এটা আমাদের এখনকার নিউ মডেলের গাড়ি, 21 21 51 D, মানে গাড়িটা বয়স হচ্ছে 10 থেকে 11 মাস গাড়িটা বয়স।
কত গাড়ি দাদা? এটা 23 না 24? একদম 24-এর গাড়ি,
4000 সামথিং রান ছিল গাড়িটা, না 4000 সামথিং রান গাড়িটা, এখনো দাম ফেলিনি গাড়ি আমি, সবই উঠেছে গাড়িটা।
4000। আচ্ছা 4693 কিলোমিটার ড্রিভেন গাড়িটা।
এটা আমাদের
না দামটা কি বলছো?
মানে টায়ার এখনো সুতো, মানে মানে গাড়িটা অ্যাকচুয়ালি এটা দিয়ে 220 গাড়ি কিনলেন কাস্টমার, একটু বড় নিলেন 125।
আচ্ছা
এটা আমাদের দাম আছে এই মুহূর্তে 95,000, একদম ব্র্যান্ড নিউ গাড়ি, দেখার কিছু নেই।
95,000 টাকা। ওয়াও, জাস্ট একদম শোরুম পিস গাড়ি বন্ধুরা, মাত্র 4000 কিলোমিটার চলেছে, পেয়ে যাচ্ছ 95,000। আসলে তোমাদের জন্য ডিসকাউন্ট, আসলে তোমাদের জন্য ওয়ারেন্টি তো রয়েছে, সাথে হেলমেটও রয়েছে একদম।
মোটামুটি 30 ডাউন করলে গাড়ি হয়ে যাবে।
তার পাশে এটা দাদা
এটা একই সেম গাড়ি আছে, এটাও আবার বেশি বয়স না, এটা 2023-এর লাস্টের মডেল আছে। এটা আমার দাম আছে এই মুহূর্তে সব কিছু ডিসকাউন্ট দিয়ে 78,000।
78,000। চলো 78,000 টাকায় এই গাড়িটা তোমরা পাচ্ছ। তার পাশে রয়েছে আরেকটা পালসার 125, বলো ওটা।
এটা আরেকটা আছে, এটা নিয়ন এডিশন আছে, এটা দাম আছে আমাদের এই মুহূর্তে 54,000।
এটা 54,000 টাকা, এটা 54,000 টাকায় 125 সিসি গাড়ি। তারপরে প্লাটিনা 100, দুটো রয়েছে, একটা 100 একটা 110, বলো।
এটা 2023-এর মডেল আছে।
হ্যাঁ,
এটা দাম এখন ফেলা হয়নি আমাদের যদিও, মোটামুটি 57 মধ্যে চলে আসবে।
আচ্ছা, 57,000 টাকা প্লাটিনা 1110,
গাড়িগুলো প্রায় একই দাম আছে সব, একই বয়সের গাড়ি সবগুলো।
এটা 57,000 টাকা, এটাও 57,000 টাকা।
হ্যাঁ, ওরকম রেস্টুরেন্টের মধ্যে।
তার পাশে আরেকটা 100 সিসি, হ্যাঁ, এটা 32,000 টাকা।
এটা 32 এর মধ্যে চলে আসবে, 32,000 টাকা, 18 গাড়ি আছে।
বন্ধুরা 32,000 টাকায় প্লাটিনা, যারা কিনবো ভাবছো, গাড়ি দরকার, মাইলেজ দরকার, সবকিছু টাকা বাঁচানো দরকার, তাদের জন্য মাত্র আজকে 32,000 টাকায় প্লাটিনা krishnanagar ghosh auto sale থেকে, ডাউন পেমেন্টের দরকার নেই। দাদা ডিউক আবার একটা,
ডিউক প্রথমে দেখালাম, ওই একই গাড়ি, সেম গাড়ি, সেম প্রাইস 87,000।
87,000 টাকা, 87,000 এর ডিউক। আর এইবার দেখাবো তোমাদেরকে স্কুটির আনলিমিটেড কালেকশন।
সেম বয়স আছে, সেম বয়স, দুটো 23-এর লাস্টের মডেল আছে, দুটো গাড়ি সেম প্রাইস আছে।
আচ্ছা, দুটোই সেম প্রাইস তাহলে
হ্যাঁ, 73 করে চলে আসবে এগুলো।
73,000 টাকা করে এনটর্ক 2023-এর গাড়ি, একদম এক্সটি মডেল রয়েছে, অলরাউন্ডার গার্ডের সাথে, মাত্র 73,000 টাকা।
এগুলো এক্সটি মডেল আছে। হ্যাঁ,
তার পাশে আরেকটা রয়েছে রেস এডিশন,
স্যার রেড এডিশন, হ্যাঁ, এটা 2021-এর মডেল আছে। এটা আমার দাম আছে এই মুহূর্তে 62,000।
এটা 62,000 টাকা এনটর্ক yamaha অ্যারক্স।
অ্যারক্স টপ মডেল আছে, দেখার কিছু নেই।
হ্যাঁ,
এটাও 2022-এর লাস্টের মডেল আছে। এটা আমার দাম আছে এই মুহূর্তে 95,000।
এটা 95,000 টাকা yamaha অ্যারক্স বন্ধুরা, মার্কেটে কিন্তু একদম মার্কেটে কিন্তু পাবে না তোমরা yamaha অ্যারক্স শুধুমাত্র 95।
নতুন দাম প্রায় 1,80,000 কাছে।
তার পাশে এটা জুম,
হ্যাঁ, এটাও 23-এর লাস্টের গাড়ি আছে। এটা আমার দাম আছে এই মুহূর্তে 73,000।
এটা 73,000 টাকায় হিরো জুম। চলো তার পাশে আরেকটা,
এটা আছে অ্যাক্সেস আছে সুজুকির, হ্যাঁ, সব থেকে গাড়ির মাইলেজ খুব ভালো এই গাড়ি।
125, একদম
যাই হোক, এটা আমাদের দাম আছে এই মুহূর্তে 51,000।
এটা 51,000 টাকা। চলো এটা 50,000 টাকা, এটা 50,000, এটা 48,000 টাকা বন্ধুরা, 48,000 টাকায় অ্যাক্সেস 125 ঘোষ অটো সেলের।
আচ্ছা, এটা আমি 48-এ করে দিলাম।
তার পাশে এটা বলো, ওয়াও, হ্যাঁ
এটাও সুজুকি let's আছে, এটা একটু কম পয়সার মধ্যে হয়ে যাবে গাড়িটা, মোটামুটি আমাদের 29-এর মধ্যে চলে আসবে।
কত টাকা দাদা? 29,000 টাকা। চলো 29,000 টাকায় স্কুটি পেয়ে যাচ্ছ বন্ধুরা শুধুমাত্র আমাদের সঞ্জয় দার কাছে। তার পাশে বলো আরেকটা জেডার, ওয়াও, হ্যাঁ,
তারপর সব আমার আছে, যেটা আছে, এটাও 2023-এর মডেল আছে। এটা আমার দাম আছে 73,000।
23-এর মডেল 73,000 টাকা, একদমই টপ মডেল রয়েছে।
আর সব এখনকার এলইডি হেডলাইটের সঙ্গে আছে গাড়িগুলো, এখনকার মডেলের গাড়ি।
তার পাশে রয়েছে আরেকটা ফ্যাসিনো,
ফ্যাসিনো, এটা 21-এর মডেল আছে, একদম টপ মডেল আছে, দেখার কিছু নেই গাড়ি। এটা আমার দাম আছে এই মুহূর্তে 62,000।
এটা 62,000 টাকায় ফ্যাসিনো। তার পাশে রয়েছে এটাও জেডার, এটাও জেডার। একটু বলো দাদা।
হ্যাঁ, দুটো গাড়ি সেম প্রাইস আছে, প্রায় সেম সেম বয়সই আছে। একবারে বলে দিলাম আমি 68 করে চলে আসবে।
68,000 টাকা করে। তো জেডার এখানে 68,000 টাকা করে। পেছনে দেখো আরো রয়েছে, বাহ, এটা একটু বলো ম্যাস্ট্রো।
ম্যাস্ট্রো আছে, 18 মডেল আছে, এটা দাম আছে আমাদের 35,000।
হ্যাঁ, 18 মডেল ম্যাস্ট্রো 35,000 টাকা। হন্ডা গ্রাজিয়া,
হোন্ডা গ্রাজিয়া, এটা 19-এর মডেল আছে, এটা আমার দাম আছে 55,000।
55,000 টাকায় হন্ডা গ্রাজিয়া বন্ধুরা। তার পাশে দেখো হিরো অ্যাক্টিভা,
অ্যাক্টিভা আছে, এটা 18 মডেল আছে, এটা আমার দাম আছে 49,000।
18 মডেল 49,000 টাকা, একদম 5G।
একটা 5G আছে, এখনকার LED headlight আছে।
তার পাশে হন্ডা ডিও
এটা 18 মডেল আছে, হোন্ডা ডিও আছে, এটা আমার দাম আছে 35,000।
35,000 টাকা, ওয়াও। তার পাশে আরেকটা,
এটাও 18 মডেল আছে, এটা আছে প্লেজার, সরি 17 লাস্টের মডেল আছে, এটা আমার দাম আছে 35,000।
এটাও 35,000 টাকা, 35,000 টাকা, 35,000 টাকা। তার পাশেরটা
এটা আছে একটু পুরোনো গাড়ি আছে, এটা হন্ডা অ্যাক্টিভা আছে, এটা 3Gটা আছে।
এটা কত মোটামুটি 28 আসবে?
এটা আমাদের এই মুহূর্তে এটা মোটামুটি 2800 লাগবে, 26-এর মধ্যে হয়ে যাবে।
26,000 টাকা, তো 25,000 টাকা। চলো চলো 25,000 টাকা, 25,000 টাকা স্কুটি, 32,000 টাকা স্কুটি, 35,000 টাকা স্কুটি, শুধুমাত্র কোথায় পাওয়া যায়?
আচ্ছা,
Krishnanagar Ghosh auto sale, Excel comfort.
Comfort আছে, 2023-এর লাস্টের মডেল আছে, টপ মডেল আছে এটা, মানে এটা ভাইজার দিয়ে টপ মডেলটা হয়।
একদম।
এটা খুব অ্যাকচুয়ালি টানা সিট, মানে তিনজন মিলে বসলেও কিছু হবে না গাড়িটাই। এটা আমার দাম আছে এই মুহূর্তে সব কিছু ডিসকাউন্ট দিয়েই বলছি 48,000।
48,000 টাকা। তো কালেকশন তোমরা দেখে নিলে বন্ধুরা। আর কেন আসবে krishnanagar ghosh auto sale একটু দাদা দেখাও, তোমার ওয়ার্কশপটা একটু দেখিয়ে দাও। চলো এখানে কি কি আর কিছু গাড়ি রয়েছে আমাদের কালেকশন দেখানোর জন্য?
অনেক উঠেছে এগুলো, রেডি হচ্ছে গাড়িগুলো।
আচ্ছা একটু বলে দাও আমাদের ভিউয়ার্সদের কি কি রয়েছে এখানে।
গাড়ি সবসময় 200 স্টক থাকেই, আর সবই আমাদের nadia নাম্বার, কোনো বাইরে কিছু না।
একদমই দেখো প্রত্যেকটা গাড়ি কত সুন্দর করে এখানে রিপেয়ার করে রেডি করে তারপরে তোমাদের কাছে আনা হয়।
আর নাম্বার প্লেট হাইড করে আমি কোনো ভিডিও করি না, যা করে নাম্বার প্লেট ছেড়ে আমি ভিডিও করি।
একদমই বলো।
এটা একটা ম্যাস্ট্রো আছে,
হ্যাঁ
এটা আমাদের দাম আছে এই মুহূর্তে, এটা গাড়িটা যদি উঠেছে এখনো সেরকম ভাবে দাম ফেলা হয়নি, যাই হোক এটা আমাদের 40 এর মধ্যে চলে, 41।
41,000 টাকা, 41,000 টাকায় ম্যাস্ট্রো এই স্কুটি। দাদা এগুলো শাইন।
সাইন উঠেছে, আজকে উঠেছে।
হুম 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 এটা কত টাকা পাচ্ছ?
এটা আমাদের 2020 মডেল আছে, সামনে ডিস্ক ব্রেক দেওয়া আছে। এটা আমাদের এই মুহূর্তে দাম আছে 68,000।
68,000। তার পাশে রয়েছে আরেকটা প্লেজার।
প্লেজার আছে, এটা 35-এর মধ্যে চলে আসবে, মোটামুটি 3500 লাগবে না, এটা আমি ডিসকাউন্ট দিয়ে 31-এর মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ কি বলছো, 31,000 টাকা, 31,000 টাকা প্লেজার। এটা আছে নাকি এটা?
মানে এগুলো বাইরে আছে, হ্যাঁ ওগুলো সব আছে। বাইরে এগুলো আমি দাম এখনো কিছু করছি না, হোক কাস্টমার আসুক কম বেশি করে ছেড়ে দেবো আমি,
আচ্ছা হ্যাঁ, তো একদম তোমাদেরকে আসতে হবে শুধুমাত্র krishnanagar ঘোষ,
কারণ এগুলো আমাদের কত খরচা হবে রেডি করে দেওয়া দামটা ফেলতে পারবো।
একদমই krishnanagar ঘোষ অটো সেলে তোমাদেরকে আসতে হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে হবে, শেয়ার করতে হবে, আর বেশি বেশি করে ডিসপ্লে দেওয়া নাম্বারে কল করতে হবে। তো সঞ্জিতা তোমাকে thank you very much এরকম কালেকশনের প্রাইসের জন্য। আর তোমরা যে যেখান থেকে দেখছো অবশ্যই চ্যানেলটা ফলো করো, সাবস্ক্রাইব করে রাখো, নোটিফিকেশন বেলটাকে প্রেস করো, আর বেশি বেশি করে
এরপরে আপনারা আসুন, একটু কম বেশি অবশ্যই করা যাবে।
একদম
অ্যাকচুয়ালি একটু পয়সা দিয়ে ভালো গাড়িটা নেওয়াটাই বেটার,
একদম একটু ইনভেস্ট বেশি করো, সবকিছু একদম ফেসিলিটিস তোমরা পাবে, nadia র গাড়ি পাবে, একদমই কন্ডিশন পাবে এখানে,
মানে গাড়িটা নিয়ে তো মানুষ চালাবে, গাড়ি শুধু উপরে রং চং দেখলে হবে না, গাড়ির কন্ডিশনও দেখতে হবে।
ইঞ্জিনটাও দেখতে হবে, 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি তো দেখতে হবে, আর কিরকম গাড়ি পাচ্ছে সেটাও দেখতে হবে।
আর গাড়ির অ্যাকচুয়ালি আমাদের এখানকার nadia নাম্বার গাড়ি নিলে একটা স্পেশালিটি, একটা অ্যাকচুয়ালি সব নাম্বারই চলে, চলে না বলবো না আমি কোনো নাম্বারই, কিন্তু nadia র নাম্বার nadia যদি গাড়িটা নিয়ে কাস্টমার যদি কোনোদিন টাকার প্রয়োজন হয় বিক্রি করতে চান, সেক্ষেত্রে এক চান্সে বিক্রি হয়ে যায় গাড়িগুলো।
একদম ওয়েট করতে হবে না, নাম ট্রান্সফারের খরচাও কম, ঝামেলাও কম। তো চলো আসতে থাকো krishnanagar ghosh auto sale. সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নিউ নিউ কালেকশনের সাথে। ততক্ষণের জন্য টাটা।